আপনাকে যদি বলা হয় যে মাত্র তিনশো টাকা খরচে কলকাতা থেকে উত্তরপ্রদেশের ঐতিহাসিক বাঁকেবিহারী মন্দিরে ঘুরে আসা সম্ভব, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হয়তো না। কিন্তু আজকের ভিডিওতে আপনি এটাই বিশ্বাস করতে বাধ্য হবেন। মাত্র তিনশো টাকা থাকলেই আপনি ঐতিহাসিক ও আধ্যাত্মিক সৌন্দর্যের এই মন্দিরে পৌঁছতে পারবেন, যেখানে ভক্তি, শান্তি এবং ঐতিহ্যের এক অদ্বিতীয় মেলবন্ধন অপেক্ষা করছে। কলকাতা থেকে বৃন্দাবন পৌঁছানো, মন্দির দর্শন এবং স্থানীয় খাবারের স্বাদ নেওয়ার পুরো অভিজ্ঞতা সবকিছু আপনি অল্প বাজেটে উপভোগ করতে পারবেন। একটি স্মার্ট পরিকল্পনা আর সঠিক পরিবহন ব্যবস্থার মাধ্যমে আপনি পাবেন ভ্রমণের এক অমূল্য অভিজ্ঞতা, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং পকেট ফ্রেন্ডলিও থাকবে। তাহলে আর দেরি কেন, এখনই জেনে নিন। উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত বাঁকেবিহারী মন্দির শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ বাঁকে বিহারীকে উৎসর্গীকৃত, যিনি প্রেম ও ভক্তির প্রতীক। আঠেরোশো বাষট্টি সালে বৈষ্ণব সাধক স্বামী হরিদাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের বিগ্রহটি কালো পাথরের তৈরি এবং এমন এক মাধুর্যময় দৃষ্টি রয়েছে যে দর্শনার্থীরা যেন তাতে মোহিত হয়ে পড়েন। এজন্যই প্রতি কিছুক্ষণ পরপর পর্দা টেনে রাখা হয়। এখানে ঘন্টা বা শঙ্খ বাজানো হয় না, কারণ শান্ত পরিবেশে ভগবানের পুজো হয়। জন্মাষ্টমী, হোলি ও ঝুলন যাত্রার সময় এই মন্দির ভক্ত ও উৎসবে ভরে ওঠে, যা বৃন্দাবনের আধ্যাত্মিক আবহকে আরো জীবন্ত করে তোলে। এবার আসি ভ্রমণ প্রসঙ্গে। হ্যাঁ, কলকাতা থেকে বৃন্দাবনের পথ ধরে যাওয়ার সবচেয়ে সহজ এবং সাশ্রয়ী উপায় হচ্ছে ট্রেন। হাওড়া, শিয়ালদহ কিংবা কলকাতা স্টেশন থেকে মথুরা পর্যন্ত একাধিক ট্রেন চলে, যেগুলি সাধারণ বা স্লিপার ক্লাসে যাত্রা করলে টিকিটের দাম মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। এই ট্রেনগুলির মধ্যে রয়েছে Chambal express, Agra Cantt express, Jammu Tawi express প্রভৃতি। যদি আপনি সাধারণ শ্রেণীতে ভ্রমণ করেন এবং রাতে ট্রেন ধরেন, তবে থাকার আলাদা খরচও পড়ে না, ফলে আরও কিছু টাকা বেঁচে যায়। মথুরায় পৌঁছে বৃন্দাবন যাওয়ার দূরত্ব খুবই অল্প, মাত্র দশ থেকে বারো কিলোমিটার। সেই দূরত্ব আপনি অটো বা শেয়ার টেম্পো ধরে দশ থেকে ত্রিশ টাকার মধ্যেই পার করতে পারবেন। এই পথটিও বেশ রোমাঞ্চকর এবং মন্দিরের নিকটবর্তী এলাকা আপনাকে এক বিশেষ ধার্মিক আবহে নিয়ে যাবে। বাঁকেবিহারী মন্দিরে পৌঁছানোর পর কোনো প্রবেশ মূল্য নেই। আপনি মন ভরে দর্শন করতে পারবেন শ্রীকৃষ্ণকে। ভক্তিময় পরিবেশ, ঘণ্টার ধ্বনি, পুষ্পসজ্জা এবং মন্দিরের গম্ভীর স্থাপত্য আপনাকে অন্য এক অনুভবে ভাসিয়ে নিয়ে যাবে। চাইলে আপনি আশেপাশে প্রেম মন্দির, রঙ্গজি মন্দির, রাধাবল্লভ মন্দির ইত্যাদিও দেখে নিতে পারেন। এসব স্থানে প্রবেশ করতেও আলাদা কোনো খরচ হয় না। খাবারের দিক থেকেও বৃন্দাবন পর্যটকদের জন্য অত্যন্ত উদার। মন্দির চত্বরে বহু স্থানে বিনামূল্যে প্রসাদ বা সাধুদের আশ্রমে লঙ্গরের ব্যবস্থা থাকে, যেখানে আপনি কোনো খরচ ছাড়াই তৃপ্তির সঙ্গে খেতে পারবেন। এছাড়া রাস্তার ধারে বা ছোট ধাবায় খুবই অল্প মূল্যে মাত্র ত্রিশ থেকে পঞ্চাশ টাকায় পেট পুড়ে খাওয়া যায়। এইভাবে ট্রেন ভাড়া, স্থানান্তর এবং হালকা খাবার মিলে আপনার মোট খরচ দাঁড়াবে মাত্র তিনশো টাকার মতো। তবে এর জন্য দরকার পরিকল্পনা এবং স্বল্প চাহিদা, আর সাথে দরকার একটু ধৈর্য এবং সময়ানুবর্তিতা। একদিনে এই ভ্রমণ শেষ করাও সম্ভব, ফলে আলাদা করে হোটেলে থাকার প্রয়োজনও পড়ে না। স্মার্টলি ট্রেন ধরুন, সাধারণ শ্রেণীতে যাত্রা করুন, শেয়ার ভেহিকেল ব্যবহার করুন এবং সাধ্যমতো বিনামূল্যে খাদ্যের সুযোগ গ্রহণ করুন। এই কৌশলগুলো আপনার ভ্রমণকে অর্থনৈতিকভাবে কার্যকর করে তুলবে।